বন্ধুরা ঝড় বর্ষা কিন্তু তুমুল চড়ছে, আর তার ভিতরে কিন্তু একটা খালে মানে খাড়ির মুখে চলে এসেছি। আর এবার হবে ভাত বাড়া, মানে ঝড় বর্ষা হয় হবে, তার ভিতরে খাওয়া দাওয়া তো করতে হবে কি।
হ্যাঁ, খাওয়া দাওয়া চলবে।
ভাত বাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ বারো বারো বারো।
ঝড় বর্ষা কি আর পেট নামবে?
না না, পেটে তো দিতে হবে।
হ্যাঁ আবার জলও পড়ে।
চারিদিক দিয়ে জল পড়ছে পুরো।
ভাত আর জল এখন করতে
বন্ধু, ঘর ফুটো হয়ে গেছে আজকে, বুঝলে?
পুরো জমে গেছে মাংস, ঠান্ডা পাইয়ে, ঠান্ডা পাইয়ে
বাহ,
ঠান্ডা ঠান্ডা ওয়েদার না কাকা, তবে একটা জিনিস কি জানো, এই ওয়েদারে মাংস মাংস খেতে ভালো হয়।
জমে গেছে। হ্যাঁ, মাংস খেতে ভালো লাগবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মজা এসে গেছে। ঝড় বর্ষার দিনে মাংস তো ঠিক সময় মাংসটা আনা হয়েছে, তাই না?
একদম।
হেভি লাগছে খাতে। বাইরে ঝুমঝুম বর্ষা আর তার ভিতরে মাংস ভাত।
দেখো
পুরো মজা চলে এসেছে।
দেখি থালায় আবার বৃষ্টির জলও পড়ছে, দেখো।
উপর দিয়ে,
সাবুটা কি বলতো কাকা, এই পাল্টাতে হবে।
হুম
উপর দিয়ে আর একটা ভালো টাবু দিয়ে দিলি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
কি দাদা?
হুম,
কারণ বর্ষাকাল আসছে না।
Chicken leg piece, chicken leg piece, বর্ষার দিনে চিকেন লেগ পিস।
জমে গেছে পুরো একদম।
ঠিক আছে না বাবা?
ঠিক আছে, কোনো কথা হবে না।
কোনো কথা হবে না, না খাওয়া দাওয়া করে নাও।
ঝুমঝুম বৃষ্টি পড়বে বাইরে আর।
খাওয়া দাওয়া করে আবার চার গাঁথতে হবে।
খাওয়াটা যদি না হয় চার গা তো কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
বন্ধুরা ধীরে ধীরে কিন্তু বর্ষা পড়ছে, আর তার ভিতর তো চার ধরা ছিল, কিন্তু বসে থাকে কি হবে, সেই বর্ষা ভিজে রয়েছে জামা প্যান্ট, কি কাকা?
হ্যাঁ হ্যাঁ,
একদম।
আর এখন বসে পড়বো সেই চৈতনগুলোর গাঁথতে।
তুমুল বৃষ্টির জন্য তাহলে তো কাকা কম করে 2 ঘন্টা ওয়েট করলাম,
হ্যাঁ এবার দেবো মাইনা গাইতে মাগো,
মা মাগো,
ঝড় বর্ষার ভিতরে তাও চার গাইতে ফেলবো এখন।
কিছু করার নেই,
হ্যাঁ, চার যখন ধরা রয়েছে।
চার অনেক কষ্ট করে ধরেছি।
হ্যাঁ,
তাও না ফেললেও লস,
বাড়ি গেলেও লস, দুখানা মাছ পাইছি।
বাড়ি গেলেও লস,
আরে গুলে থাকলে যাবে মরে মরে যাবে,
মরে যাবে,
মরে যাবে, সেই ফেলা দিতে হবে
আরো পুরো লস।
জান মারে লাভ।
হ্যাঁ, মারি লাভ নেই।
দিস মা, this this this, একদম।
জ্যান্ত চট বলে।
নড়ো, জলের তলে যে নড়বা।
সারা রাত নড়ো।
এরকম জলের তলে নড়বে কুল কুল করে। নড়ো নড়ো, এ দুর্বল হয়ে গেছে। ভালো নড়তেছে না?
দেখো,
ওটাই তো নড়বে জলের তলে যেয়ে, আর মাছ এসে ধরবে।
হ্যাঁ
বাহ, রানিং রাখো।
ওই কাজের ওই চারের কাজই তো ওইটা।
নদীতে মাছ থাকলে ঠিক বাঁধবে এই
হ্যাঁ,
হ্যাঁ, ওইখান দিয়ে ফেললি মাছ থাকলে বাদ দিয়ে দিতে হবে।
এরকম একটা জিনিস।
এই দেখো কি, এই দেখো, হ্যাঁ দেবো
বড় মেনো বাও লেলে গাইতে।
খাইতে দাও।
গাইতে
কি লাফান লাফাবে,
লাফাচ্ছে তো।
মাছ ভাসতে দিয়েছো কাজকেল।
এই হয়েছে গাঙে এসে কয়েক কোট।
এই দেখো কির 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 করছে শুধু।
বাবা নড়ে,
এইবার একটা কি গাইতে দিচ্ছি দেখো, এই যে
বড় বিগ সাইজ মেনো। যাও গাইতে,
ওটা বাদিস মা, 20 কিলো ওজনের মাছ। এই যা, এই ভিতরে গেছে, পরে ধরতে বলে।
এই সাইডে দিয়ে না গেছে, যা।
কাকা এই ঝড় বৃষ্টির মধ্যেই চার গাচ্ছিস এত কষ্ট করে,
ও
ঠান্ডা লেগে গেছে, প্রচন্ড ঠান্ডা লেগে গেছে।
ঠান্ডাও লাগতেছে, কি বলবো আর কিছু করার নেই। তার এত সুন্দর চার ধরা, আর এই যদি বসি না ফেলায় ফুল লস হবে।
আর এই চারা তো রেখে দেওয়া যাবে না, মরে যাবে সব।
চার রেখে দিলেই মরে যাবে।
সব মরে যাবে। ওরে হয় হোক, ঝড় বর্ষা হয় হোক, দিন কিছু করার নেই।
যা হবে হবে, ঠান্ডা মান্ডা যা লাগে লাগুক,
সারা রাত্রির একটা পরিকল্পনা নিয়ে আইসি মানে ও সারা রাত কাজ করছে।
সারা রাত্রির কাজ করবো, যতই ঝড় বর্ষা হোক।
হ্যাঁ যা হবে হবে।
বেশি রকম গাছ দিয়ে ফেলবে এবার।
হ্যাঁ,
ঝড় বৃষ্টির ভিতরে চারা শুধু এরকম নড়বে আর মাছ এসে কাপাত করে ধরবে।
তবে এই সমস্ত ওয়েদারে কিন্তু একেবারে মাছ হয় ভালো, বুঝলে না?
হ্যাঁ হ্যাঁ, ফেলতে পারলে মাছ
এখন যদি কোনো কায়দায় একা ভাবো মাতলার ওই খেলাটা দিতে পারতাম, কিন্তু ওইখানে মাতলায় যাওয়া মানে এখন ফুল রিস্ক।
হেউ না,
ঢেউ না, ফুল রিস্ক। হাফের বেশি হয়ে গেছে না?
আর অল্প করে আসছে।
হাতের বেশি হয়ে গেছে।
এত আস্তে আস্তে রাখো।
অনেক না লাশ
না লাশ হয়ে গেছে।
দাও গাছে দাও।
তাও কাকা যথেষ্ট তাড়াতাড়ি গেছে।
হ্যাঁ, বর্ষা না ঠান্ডা, এই বর্ষা ভিজে ভিজে দিলাম গাছে, এখন ফেলা দিতে পারলে হয় মান না।
ঠান্ডা হাওয়া ছাড়তে যা ঠান্ডা লাগছে।
আহ মা গো মা, লাশ।
বাবা চলো যাই, ঝড় বর্ষার ভিতর ফেলা দিই, কিছু করার নেই, হাওয়াটা কম আছে একটু, এক রানিয়ে ফেলা দেবো।
চলো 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 চলো, প্রচন্ড ঠান্ডা লেগে গেছে।
এক হ্যাঁ চার তো থাকবে, ধরছি তো অনেক না।
তার থাকি গেছে তো অনেক, তাহলে এক্সট্রা দিয়ে দেবো।
আমি তুলে দিচ্ছি।
হ্যাঁ এসে দাও, নড়তেছে দেখি বর্ষা জল পাইয়ে লাফাচ্ছে শুধু। বন্ধুরা চলে এসেছি ঝড় বর্ষার মধ্যখানেও চলে এসেছি, নদীর মাঝখানে পুরো একদম, তাই না?
কাকার কথা ধরা যাচ্ছে
কথা ধরা যাচ্ছে ঠান্ডায়, এত আড়ষ্ট হয়ে গেছি ঠান্ডায়। দিচ্ছি মায়ের নামে মাগো, ঠিক আছে
ঠান্ডার জন্য আমি ভিতরে ঢুকে গেছি।
হ্যাঁ ঠিক আছে।
ছেড়ে দিলাম বাবা, দিয়ে
দাও দাও দাও।
মাগো দিও মা,
দিলাম ঝড় বর্ষার ভিতরে। মাছ দিস মা, this this this. হাত পাত পুরো কালা হয়ে গেছে, মানে কথাটাই জড়া যাচ্ছে, বুঝতে পারছিস কিলো
একদম।
আমি ঠান্ডার জন্য ভিতরে চলে এসেছি,
ঠান্ডা। হ্যাঁ ঠিক আছে, তুমি ভিতরেই থাকো মাগো। আর এই হচ্ছে চটগুলোর চার, খুব জড়ায়,
অনেক সময় লাগবে ফেলতে।
ফেলতে তো সময় লাগবে, ফেলবো আস্তে আস্তে ফেলবো।
কাকা কালকে যদি জ্বর আসে সকালবেলার সঙ্গে ভ্যান রিজার্ভ করে বাজারে যেয়ে ডাক্তার দেখাচ্ছি, ভ্যান রিজার্ভ করে।
হ্যাঁ ডাক্তার দেখা দেবে ঠিক। ও কি বর্ষা এ, কি বর্ষা এ
কলকলিয়া বৃষ্টি, ঝুমঝুমে বৃষ্টি,
তার সঙ্গে আবার হাওয়া প্লাস ঢেউ,
ঢেউ।
ওগুলো ফ্রি।
ওগুলো বাই ওয়ান গেট ওয়ান।
কটা বাজে?
এখন 2:30।
বাজে 3টে বাজতে গেছে, 3টে বাজতে
আর 3টে বাজ দিয়েছে, 3টের সময় বসে বসতেছে, বুঝতে পারছো?
এই ঝড় বর্ষার মধ্যে।
আরে ঝড় বর্ষার ভিতরে, এই বর্ষার জন্য তো দেরি করলাম।
কাকা এই বসি আমাকে একটার মধ্যে ফেলে শোয়ার কথা,
হ্যাঁ একটার ভিতরে ফেলা হয়ে যায়,
সেইখানে 3টের সময় বসে পড়ছে। দাদু একটু কষ্ট করো, আর কি বলবো,
তাও এখনো ঝড় বর্ষা কমেনি। বসিটা ফেলায় দিয়ে বুঝলে বাবা, ও বাড়ি চলে যাবো, ওই দিনের বেলা আসবো।
হ্যাঁ ঠিক আছে,
যখন ঘুম ভাঙবে তখন, কারণ
হ্যাঁ যখন ঘুম ভাঙবে তখন আসবো, এসে ওই ছাতা মাথা নিয়ে এসে বসে তুলে চলে যাবো।
ঠিক আছে।
হ্যাঁ ও চাপ হবে না।
কি দিনের বেলা দেখা যাবে ঝড় বর্ষা হয় হোক
হ্যাঁ
এই দেখো দা, আমি কি বলি, এই যে চৈতেন, এ না হলেও 4-5 ঘন্টা জলের তলে জ্যান্ত থাকে।
কি। হ্যাঁ হ্যাঁ তা তো থাকে, সারা রাত্রে থাকতো, থাকবে জোয়ার ভাটা।
সারা রাত্রি খেলো না এসব হিসেবে একদম। না না ভাতা লাগার আগে আসছে
হ্যাঁ ভাটা লেগে যাবে, অসুবিধা নেই।
লাগে যাবে, অসুবিধা হবে না তো।
না না
আর মাছ মাছ কি বলে তো ছাড়া যায় ভাতা লাগলে।
যেটা আমাকে থাকার সেটা থাকবে।
হ্যাঁ সে তো
ওদা আমার পিঠ পুরো একদম বরফ হয়ে গেছে, সব বর্ষা পিঠে পড়তেছে।
ও বাবা বলে না ভাই, আজকে কি যে ঝড় বর্ষার কপালে পড়ছি ভগবানই জানে, আর বন্ধুরা জানে যে আমরা কি করি।
তার মধ্যে হ্যাঁ
তাও বন্ধুদের জন্য আমরা চেষ্টা করি ভালো ভিডিও দেওয়ার জন্য, বড় মাছ ধরে দেখানোর জন্য।
আরে বড় মাছ ধরে দেখানো কাকা ওই চারটা ছাড়া গেছে নাকি?
আর এই দেখো আমরা যদি এই ওদা আমরা কি বলি, ওই আমরা এই দুর্যোগে যদি উপরে ভিডিও করি তা বন্ধুরা বলে নাইট ফিশিং দাও, নাইট ফিশিং দাও।
না না বলো। হ্যাঁ নাইট ফিশিং দাও, নাইট ফিশিং।
এবার আজকে
আজকে দিলাম
আজকে নাইট ফিশিং,
দিলাম।
দিলাম আজকে দিলাম একদম।
ঝড় বর্ষার ভিতরে নাইট ফিশিং দিয়ে দিলাম, যত কষ্ট হোক বসি ফেলে দিচ্ছি, চাপ নেই।
দেখো কাকা ঝড় বৃষ্টির মধ্যে দিয়ে তো সহজে কেউ বাড়িতে বেরোয় না, আর বেরোনোটা ঠিকও না।
না না
তুমি দেখো এই ওয়েদারের ভিতরে কিন্তু
এবার নদীতে কোনো নৌকা নেই।
না,
না কোনো নৌকা নেই, শুধুমাত্র আমাদের নৌকায় রয়েছে।
টুরিস্ট
বাড়ির লোক চিন্তা করতেছে ঝড় বর্ষার ভিতরে কি করতেছে, তারা তো নদীর ধারে থাকে।
ওরা বড় বড় 2-3 তলা টুরিস্ট বোট তাই ছোট খালের ভিতরে ঢুকে গেছে।
তাইলে ভাবো ঝড় বর্ষার ভিতরে বাড়ির লোকও চিন্তা করতেছে যে কিরম আছে, কিরম অবস্থায় আছে। দাও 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 দাও,
দাদু আর একটুখানি দাও, হয়ে গেছে প্রায়।
এই দুটো বসি দাও দাও বাবা, যা রোলিং সেরকম বর্ষা।
আর ফেলতে নেই না ঘরে 1 ঘন্টা তো কাকা লাগিছে।
হ্যাঁ বাবা,
পুরো আজকে পুরো ধরা খাই গেছি।
বর্ষা সেই সমান বর্ষায় ভিজছি পুরো, কি বলবো আজকে যা অবস্থা।
দেখো দা, এই যে 1 ঘন্টা বৃষ্টি হলো, পুরো আমরা যে পুরো বাইরে বসে রয়েছি, এতে যে কোনো মানুষের ঠান্ডা লেগে যাবে।
ও হ্যাঁ, ঠান্ডা লেগে যাবে মানে মানে
আর চৈতন তো এত জড়ান জড়াইছে, সে কোনো কাজ হচ্ছে না, লাইট মারলেও কোনো কাজ হবে না।
দেখো না রোলিং গুলো দিচ্ছে, দেখো। দিলাম বাবা, দিলাম, টান পড়ে গেছে।
দাও দাও দাও। হ্যাঁ
মা গো মা, দিও মা, সকালে এত কষ্ট করে দিচ্ছি মা, দিও মাছ, দিও মা,
কাকা তুমি চাও কাকা, আমি চাও না। আমার যদি মনে হয় যে এই কষ্ট করেছে দেবে তা দেবে।
দেবে তাই না মা গো মা, দিও মা, আর কি বলো।
ধরো কাকা লাইটটা ধরো, স্টার্ট দিয়ে দিই। কি করবা, বাড়িতে বাড়ি যাচ্ছিস তো?
চেষ্টা দাও, সোজা বাড়ি যাবো এখন, বাড়ি যাবো, আর ওই বেলা হলে আসবো না, এরকম বর্ষায় পাড়ি ওঠা যাবে না।
আচ্ছা ঠিক আছে।
দিনের বেলা আসবো, এসে
রেনকোট ফেনকোট পরে বৃষ্টি বৃষ্টি থাকলি, আর যদি বৃষ্টি
টানে টুনে চলে যাবো, বুঝলেন বাবা। চলো বাড়িতে চলো, বুঝলেন। এবার হাওয়া যেরকম হাওয়া ঠান্ডা, সেরকম বর্ষা, আর সেরকম রোলিং, মানে ওই যে ঝড়টা উঠলো না, সেই ঝড়ের রোলিংটা রয়ে গেছে, এখন হাওয়া রয়েছে, চলছে।
গামছা গায়ে দিয়েছি পুরো ভিজে, ঠান্ডা লাগতেছে না, দেখো গাল লোম সব দাঁড়ায় গেছে।
এটা এটা জোয়ারে বসে ফেলেছি বলে তাই এই রোলিং, যদি ভাড়া হতো তা আজকে বাইরে হতো, মানে বসে ফেলতে পারতি না।
হ্যাঁ তাহলে নৌকো বাড়ে তো বসে ফেলা যেত না।
দাও দাও, স্টার্ট স্টার্ট, চলো চলো বাড়ি চলো, বাড়ি চলো, সেই আবার সকালবেলা দেখা হবে যখন আসবো। কি
ততক্ষণের জন্য একটু টাটা দিয়ে দাও।
হ্যাঁ টাটা কাকা, টাটা দিয়ে দাও বাবা, টাটা, সকালে দেখা হবে আবার।
টাটা।
বন্ধুরা রাতের বেলা বাড়ি যাচ্ছি, আর বর্ষা, খুব বর্ষা। আর সেই চরগোদা মাছ দুটো দুটো তিনটে আছে, এই তিনটে নিয়ে বাড়ি যাচ্ছি, আর পাওয়ার ব্যাংকটা সাথে নিয়ে। কি বাবা, কি বর্ষা আর বর্ষা, মানে হাওয়া হয়েছে, ঝড় হয়েছে তো, কিছু কলা গাছ টাছ পড়ে গেছে। গ্রাম দিয়ে দেখতে দেখতে যাচ্ছি, তাই না? দেখো কি অবস্থা গ্রামের রাস্তা। এখান থেকে সুবড়ি গাছ ভেঙে পড়েছে বা, বুঝেছো? সুবড়ি গাছ, আম গাছ পড়ে গেছে। সকালবেলা দেখা যাবে। চলো দেখি বাড়ির দিকে কি বর্ষা হচ্ছে, এখনো বর্ষা। ধরো ধরো বাবা, ধরো
ধরতে পারি।
ধরো তুই। কটা বাজে কত বাবা?
কটা 4টে বেজে গেছে, তাহলে তো সকাল হয়ে গেছে।
4টে বাজে, সকাল হতে গেল। হ্যাঁ ওই তো 2 ঘন্টা রেস্ট নিয়ে নেবা, তারপর আবার চলে যাবো বসে তুলতে।
হ্যাঁ
গাছপালা ভেঙে পড়েছে দেখেছো তো, সুবড়ি গাছ, আম গাছ।
দেখেছি, যাক ভালো জ্বর হয়েছে।
হ্যাঁ যাও না, গাছের অবস্থা কি।
না বাড়ি যাই মাছ নিয়ে। বর্ষাকালের মতন অবস্থা হয়ে গেছে, রাস্তায় জল জমে গেছে, তাই না?
হ্যাঁ বর্ষাকালে তো। হ্যাঁ
চারিদিকে শুধু ব্যাঙ ডাকতেছে। কার একটা হাঁস, ওই দেখো দুটো মেরি হাঁস রয়ে গেছে। কি পাখি ডাকে? কুয়ো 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 ডাক পাখি। চলো চলো চলো, আর একটু গেলি বাড়ি চলে যাবো। ছুটটাও ছুটটাও বাবা, ছুটটাও, ধরো ধরো ধরো, জাল নিয়ে ধরো। মা ঘুমোচ্ছে, তাই না? বন্ধুরা সকাল সকাল চলে আসলাম বাবা আর আমি। আর আকাশের কিন্তু অবস্থা ভালো হয়ে গেছে, কি বাবা? আকাশ পরিষ্কার হয়েছে, যেরকম রাতের বেলা যেরকম ঝড় বর্ষা হলো, তার ভিতর নৌকো চলে এসেছি। আর আমাদের কশিকা দাদারা রয়েছে সমবায়, ওখান দিয়ে তুলবো, চলে যাবো পুরো বসির ছোলের ধারে, কি বাবা?
হ্যাঁ
না নৌকোটা খুলো। আর বন্ধুরা যা ঝড় বর্ষা কালকে হয়েছিল সেই তুলনায় আকাশে দেখো সূর্য উঠেছে হালকা হালকা, তার ভিতরে হালকা হালকা মেঘ এখনো রয়ে গেছে। না বাবা খুলো, এবার তাহলে বেরোই। আকাশ পরিষ্কার আছে, বসিটা তুলে আসি। কি ঝড় বর্ষার ভিতরে বসিটা ফেলে আসি, দেখি মাছ বাদলি হয় এখন। বন্ধুরা চলে আসলাম বসির ছোলের ধারে সকাল সকাল, তাই তো?
একদম
আকাশটা কিন্তু পুরো পরিষ্কার একদম,
সুন্দর আকাশ।
কালকে মনে হচ্ছে না স্বপ্ন দেখেছি, কালকে রাতে ঝড় বৃষ্টি হয়েছে, আমি কিচ্ছু নেই।
হ্যাঁ কিচ্ছু নেই, পুরো পরিষ্কার।
হ্যাঁ
ওরকমই হয়, মানে এই সময় তো কালবৈশাখী ঝড় বর্ষার সময় ওরকম ঘটনাটা আসবে, হয়ে আবার পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
গ্রামের দিকে তো অনেক গাছপালা ভেঙে গেছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছপালা হয়ে গেছে।
ওয়েদার এরকম যদি থাকে রাত্রি আবার আসতে হবে।
হ্যাঁ ওয়েদার দেখে আসতে হবে, ওয়েদার ঝড় বর্ষা হলেই আসতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
চলে এসে গেছে,
না না ধরো বাবা, ঘুরে তো মা গো মা,
ঝড় বৃষ্টিটা থামে গেছে জানো কেন কাকা?
মা গো মা। হ্যাঁ কেন?
ঝড় বৃষ্টি থামে গেছে কেন জানো? কালকে আমরা বললাম না রেনকোট পরে আসবো, সেই ভয়তে থামে গেছে।
ও সেই ভয়তে বর্ষা যত রেনকোট তো পরে আসবো, তখন আর গায়ে লাগবে না। চলে আসে
চলে এসে
মাছের খবর বলো কাকা।
মাছের খবর। ওই যে চটগুলো রয়ে গেছে একটা,
হবে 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 হবে। ওই তো প্রথম বর্ষেতে সেই তারা দেখা যাচ্ছে।
তার রয়েছে
তারা এখনো তাও জ্যান্ত, দেখো জ্যান্ত।
এখনো জানতো।
হ্যাঁ ও ওই দাও মাথা
ও বাইশে চলে যাবে।
নাও টানতে শুরু করি, মাছ আসি বলি।
শর্টগুলো হ্যাঁ
দাও দাও আমাকে দাও।
না দাদা মাছ আছে।
ওই জালতে দেবো না বড় মাছ?
তোলো তোলো কাকা। ও গুড়জালি গুড়জালি
গুড়জালে গুড়জালে মরে গেছে মাছ,
গুড়জালি মরে গেছে গো, মরে গেছে
গুড়জালি মাছ না,
বেশি বড় না।
এর পাশে হবে।
হ্যাঁ তা তো হবে,
হ্যাঁ সুন্দর মাছ,
প্রথম বউনি গুড়জালে।
মাছটা একটু ধোয়া দেবে না বা, ওই কাদা কাদা রয়েছে।
ধুয়ে ফেলো, ওই সাইডটা ভালো করে ধুয়ে ফেলো। তবে দারুণ মাছ না পুরো একদম ইলিশের পরের স্থানে চলে আসে মাছ, সেই
একদম
বল ইলিশ ইলিশ
মাছ ইলিশ, ফুল ইলিশ।
একদম ফুল ইলিশ।
ইলিশের সাইজ।
সব থেকে বড় কথা বৌনিতে পড়েছে।
হুম হুম হুম
হ্যাঁ বৌনিতে মা মাগো দে মা দে।
উপরে রাখো, উপরে রাখো।
দাও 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 মা দাও।
হ্যাঁ উপরেই থাক।
মাছ চলে আসে।
তোলো।
দেখো কি মাছ। ও
কান কোথায় বাঁধিছে দেখো, চাটা বাইলের দাদা
চার করিনি,
হ্যাঁ
কান করে গেছে গেছে দেখো,
চার করিনি তো কাকা।
না
ছাড়া গেছে দেখো।
এ হচ্ছে ওই মাছ মাছ
ছাড়াই গেছে।
ও চার করতে যে
থাক থাক, ওইখানে ঢুকে দেবে না,
দাও ওই পিছনের দিকে দাও,
কাটা লাগবে।
ও চলে যাচ্ছে ওর মতন। দাদা দাদা নৌকোর ভিতর দাও, যা খেলা দেখাচ্ছে দেখো। হ্যাঁ আরে যাও, বাহ।
এই হ্যাঁ
তবে কুমির মাছ না,
এই যে কুমির মাছ।
রাখো রাখো রাখো।
দে দে দে, বড় দে, বড় দে মা, বড় দে। না মাছ আছে, মাছ আছে,
তোলো কাকা, বড় সড়ো তোলো।
তোলো তোলো বড় ছেলে তোলো,
বড় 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 বড়
বড় গুড়জালি
ও গুড়জালি,
ছেলে মাছ, ছেলে মাছ, ছেলে
ছেলে মাছ।
ছেলে মাছ, ছেলে মাছ, ছেলে। দারুন দারুন
ছেলে,
সত্যি জিও কাকু
জিও চোখা মাছ
ছেলে,
একদম চকা মাছ।
ও
কাকা, পুরো খুশি একদম।
ও খুশি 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 ছেলে মাছ
ছেলে মাছ, দারুণ ছেলে। তবে এখনো মাছ জানতো,
ছাড়াবো পরে, ছাড়াবো পরে।
মাছ হলে জানতো না, সাইডে থাক।
দারুণ সাইজ, দারুণ সাইজ ছেলে মাছ।
সত্যি হা করে আছে গালটা, দেখো কত সুন্দর।
তবে তবে
হ্যাঁ
কষ্ট করে কাকা বসিয়ে দিছি,
ও
হ্যাঁ মাছ তো হবেই।
মাছ এরম না হলে হবে?
কাকু এই দেখো। হ্যাঁ
রাত্রে বর্ষায় ভিজে দিছি বসি।
তা কতটা হবে বা?
হ্যাঁ
3 কেজি হবে?
না না কিলোটাই হবে দাঁড়া,
ওই 2.5 কিলো আড়াই আমার কাছে আমি ছাড়া দিচ্ছি।
একটুকুনি বেঁধে রয়েছে, দেখো
এই যে
ওরাই বাদে তো
একটু করে বেঁধে থাকে।
না না এই যে উপরে থাক।
দারুণ মাছ, দারুণ মাছ। ভিতরে রাখো, উপরে লাভ দিয়ে চলে গেলে দেখে নে, জ্যান্ত মাছ কিন্তু ভিতরে রাখো।
হ্যাঁ না জলের ভিতরে রাখো।
তাহলে এই সামনেটা রাখো।
হ্যাঁ এই জলটা উঁচু করে।
ছেলে মাছের কোনো বিশ্বাস আছে, লাভ দেবে চলে যাবে।
হ্যাঁ
তবে তবে দিল তো মাছ দিল, ঠিক আছে না?
না না ঠিক আছে কাকা। তুমি প্রথমে বললে মাছ আছে, তারপর বললে না কিছু তো
একদম।
না মুড়ো বাঁধিছে,
বাদিছে।
বাদিছে,
মুড়ো বাঁধিছে।
আমি তো বললাম যেভাবে বসে আসতে তাতে মনে হচ্ছে বড় মাছ আছে।
মুরোই বাদি গেছে, কোন দিক দেবো?
না মাছ আছে,
চলো চলো বড় সড়ো দেখি,
কই প্রচুর চলো।
এই তো বড় শোনাবো গো, বড় শোনাবো এই যে।
এত বড় মাছ।
বাহ
ধরো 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 ধরো,
মুখটা বাঁধায় না এখানে,
এই যে শোনাবো গো।
শোনা বাবু ও
কিন্তু ভাই কালকে রাতের মতন কি আজকেও হবে নাকি?
সেরকম তো মনে হচ্ছে।
পুরো মেঘ করে আসলে তো
মেঘের অবস্থাটা দেখো চারিদিকে
হ্যাঁ, এইদিকে মেঘ হচ্ছে প্রচুর মেঘ,
কালো হয়ে গেছে,
কালো হয়ে গেছে
পুরো কালো হয়ে গেছে।
কালো হয়ে গেছে আবার।
ও নিম্নচাপের ওয়েদার দাদু,
হতে পারে।
হ্যাঁ, নিম্নচাপ
বুঝলে,
পুরো একদম।
নিম্নচাপ।
এক সপ্তাহ এরকম থাকবে।
হ্যাঁ মাছ আছে, মাছ আছে,
তোলো তোলো, তার
তোলো বড় দেখে তোলো।
এই তো ভোলা,
করিনি না কানে তার কইলো
না চার করেছে।
এই তো।
জানতো আছে
জানতো মানে
ডাকো ডাকো ডাকো,
কইটে ভোলা,
কটকা ভোলা, কটকা ভোলা। না
এইটা 250 টাকা কিলো গা
তা তো
কত সুন্দর মাছ।
ভোলা মাছ না
কাকু মেঘ তো ভর্তি হয়ে গেল, ঝড় ছাড়বে মনে হচ্ছে নাকি?
বলা যায় না,
মেঘ হয়েছে ছাড়তে পারে।
বসেও ফেরা হয়ে গেছে।
একটু রানিং টানো, আকাশের অবস্থা ভালো না।
মাছ আছে একটা
তোলো দেখি বড় মাছ তোলো তো।
তোলো বড় মাছ,
বড় বড়, এই তো দায়িত্ব নে।
এ বাবা পানখাকি মাছ তো অনেকদিন পর
পান খাকি, পান খাকি বাইরে তাও
পান খাকি
দেখা,
মরে গেছে, মারা গেছে।
অনেকদিন পর দেখা।
এই না জানতো তো।
দেখ তো। হ্যাঁ ওই যে নড়ে, এই যে গাল নড়াচ্ছে,
হ্যাঁ ওই দেখো, গাল নাড়াচ্ছে, মরে যাওয়ার মতন হয়ে গেছে।
হ্যালো, অন্তিম সময় চলছে ওরা।
হ্যাঁ তার দিয়ে তো বড় তার বাদ দিস, তাই না? গুলি মাছ দেখো পুরো একদম গিলে নেছে, এখন ভালো রয়েছে গুলি মাছ, তাই না? দাদা শেষ হয়ে গেল তো।
শেষ হয়ে গেল।
হ্যাঁ
তাহলে লাস্ট কি এই পানখাকি?
লাস্ট পান খাকি বাজলো।
লাস্ট পান কাকি, তার ভিতরে তো সোনা চলে গেল দুটো, বসে কাটি চলে
হ্যাঁ দুটো সোনাবাবু চলে গেছে
এই
গেছে।
বসে কেটে।
পানখাকি মাছটা কাকা কাইটে ভাজলি ফুল তেলাপিয়া মাছের মতো লাগে, বুঝতে পারা যাবে না পরে আর।
কিন্তু সেই বড় লাঠি বড় টোলা দিল না, তাই না?
না
তা বড় ভিতরে তো ছেলে মাছ তো দিল একটা।
না বড় কাকা একেবারে নিরাশ তো করিনি,
হ্যাঁ ছেলে মাছ তো দিয়েছে।
না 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 একেবারে নিরাশ করিনি, দেশে মা দেশে ঝড় বর্ষা দিছি।
না না ভালো দিয়েছে তো।
তবে দুটো মাছ তো কাটে চলে গেল,
হ্যাঁ
হ্যাঁ
জেট কাটা রয়েছে দোকানা।
ঝড় বর্ষার ভিতরে ভালো মাছ দিছে।
মাছ তুলবো উপরে।
তোলো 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 দেখি।
বড় মাছটাই তোলা হবে।
এই তো বড় মানে এই যে পুরো একদম সলিড মাছ একদম মহারাজা।
এই যে মহারাজা,
মাছ একটু লেজ টেজ ধরে না তুললে ভালো লাগে না।
আর কই কই আর তেরো মাছ কই রাখো, তেরো মাছটা তোলো।
ওটা আটকাও, আছে এ পাশে আছে তেলে মাছটা এই জায়গায়
বাহ দারুণ সাইজ, পুরো পুরো গোলগাল চেহারা একদম।
দারুণ সাইজ মানে।
দেখো সে ভোলা মাছ নৌকোতলা খেলা করে বেড়াচ্ছে।
এই তো
এই যে তেলে মাছ
তবে পুরো সলিড সাদা মাছ।
সলিড সাদা মাছ একদম, কোনো ট্যাংরা মাছ টাছ কিছু পাইনি।
ও বাবা এদিকে আসো,
আর আরেকটা রয়েছে, দাঁড়াও,
না না না,
আর একটা ছটা বালি রয়েছে।
চটা বলে সোনাবুকো আছে কেন,
একটা সোনা বকর রয়েছে।
ও সোনাবুকো আছে একটা, ঠিক তো। বন্ধুরা মাছ কিন্তু সমস্ত মাছ উপরে তোলা হয়ে গেছে, আর সোনাবুকোটা তুলতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ
পুরো সলিড মাছ, পুরো একদম
একদম সলিড
দাদু একটু দেখে বলো কতটা হবে।
সলিড মাছ, সব সাদা মাছ। বাবা ধরো ধরো, তুমি একটু ধরে বলো না কতটা হচ্ছে।
হ্যাঁ
এই তো 2.5 কিলো টিলো হবে।
হ্যাঁ
2.5 কিলো,
হ্যাঁ,
হ্যাঁ তা তো হবে।
ঠিক আছে। মানে বড়োর ভিতরে এই ছেলে মাছটা বড়,
একদম গোল গাছ। হ্যাঁ, ছেলে মাছটা বড়,
হ্যাঁ
আর একটু মাছের চাপটা একটু কম হয়ে গেছে সেই হিসাব করলি, কিন্তু যে কটা পড়েছে সলিড মাছ পড়েছে ব্যাস।
হ্যাঁ সলিড মাছ একদম।
সলিড মাছ একদম সাদা।
যত ঝড় বর্ষার ভিতরে বসি ফেলে গেছি, যাক কটা মাছ হয়েছে।
হ্যাঁ
আর কাকা এই দেখো সামনে আসছে ঝড় বর্ষা আবার,
ও এই তো রেখে দিতে হবে।
হ্যাঁ
এটা রেখে দিবে,
হুম হুম
একদম।
জমায় খাবো কি আছে কি ঝড় বর্ষায় এত বড় মাছ বাড়ি যে কজন খাইয়ে ফেলবো।
হ্যাঁ বাড়ি খেয়ে নেবো। হ্যাঁ
কি এই বিক্রি করলে ওই কটা টাকা দেবে, ওর জন্য আমরা বিক্রি করবো না, এই
হ্যাঁ হ্যাঁ
না না, এই মাছটা খাবো, কারণ কালকে প্রচুর কষ্ট হয়েছে ঝড় বর্ষায়, মাছ পাইছে, এটা খাবো
মাছটা খাইয়ে ফেলবো। হ্যাঁ ঝড় বর্ষা প্রচুর কষ্ট। হ্যাঁ ঝড় বর্ষার ভিতরে এই বড় মাছ পেয়েছে, এর খাতেই হবে, কিছু করার নেই।
একদম।
তারপরে এরকম ঝড় বর্ষা হলে আসবো কি করে নইতে।
আর
তাই তো,
হ্যাঁ
মাছ কাকা বেশি পালি সেটা তখন ভাবি দেখ।
হ্যাঁ মাছ বেশি হবে, বড় মাছ হবে, বিক্রি করে দেবো কি।
সেটা তো নিশ্চয়ই
আর বন্ধুরা সারাত্রিরে মানে কষ্ট করেছি, যা কষ্টের ফলটা আমাদের দিয়ে দিল মা। আর আকাশে কিন্তু মেঘলা রয়েছে, আবার হয়তো শুরু হয়ে যাবে বর্ষা। আমাদের এখন বাড়ির দিকে যাব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
একদম।
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবেন।
করে নেবেন।
তো দেখাচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
টাটা।